ইয়ে পনেরোশো ইয়ে নয় হাজার একশো জোট নাম্বার না?
না, পাঁচ হ্যাঁ পাঁচ হাজার টাকা হ্যাঁ চালান পরে।
কিন্তু
নাই তো কাকা, এনে এটা আপাতত রাখুন, পরে আমি ওটির লগে ব্যক্তি একসাথে পরে এটা আপাতত রাখুন, পরে ওটির লগে ব্যক্তি একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ,
আর আরেকটা আছে তোমার আমার নিচে
হ্যাঁ, এই যে গেল।
এক জায়গায় ঠিক আছে নিতে না
বাকি টাকা বুধবার দিন দিয়ে দেবেন।
এই বুধবারে কত আর বাকি কত দিতে?
কত মানে এই যে এইটা
বারো কাকা, বারো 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 কাকা, আমার লেগে দুই হাজার টাকা
দিয়ে দেন, আমি তো কাজই করতেছি ভাই। ধন্যবাদ। তাহলে দাঁড়ায় থাকেন, তাহলে খাড়াই থাকেন, শেষ করলে পরে।
টাকা লয়ে যাও আগে।
কইছি তাহলে খাড়ান, কাজ শেষ করে পরে দিতেছি।
কাগজটা কাকা একটু তাড়াতাড়ি পাঠাই দিন, কাগজটা একটু পাঠাই দিন তাড়াতাড়ি।
হ্যাঁ, অনলাইন করতে তারপরে কাগজ
তাহলে অন্য করে দেন, এটা
কতক্ষণ সময় লাগবে কাকা?
সার্ভিস করে না, কিন্তু অনলাইন করে লাগবো। হ্যাঁ, রাখিব কটা টাকা আর পাঁচশো টাকা দিকে আপনি অনলাইন করবেন। এই পাশে দক্ষিণ পাশে যাচ্ছে আমার কথা ব্যাপার।
Haier Google T V, endless color, smart living.
Mobile মোবাইল কার?
কয় টাকা দিতে?
এই মোবাইল কার?
এটা আমার বাবার, বাবার
উনি লাগবো তো, মোবাইল লাগবে।
ওনার মোবাইল লাগবো।
হ্যাঁ, মোবাইল একটা ওটিপি নাম্বার যাবো
আচ্ছা আমি ফোন দেওয়া হইলো, আমি ওটিপি নাম্বার আনতাম।
ওই তারা দেন আমার কাছে।
কয়টা দিলে লাগবে না? এটা এটা টাকা দিলে লাগবো কি এনে?
হ্যাঁ হ্যাঁ, দেন আগে দেন, কাগজটা দেন না।
এই যে এখানে।
আপনি তো প্রশ্ন বলাই বাঁচাইতেছে, আপনি আরো আপনি কি বলতে চাইতেছেন? এই সব আপনি কথাটা বুঝতেছেন, এ সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, এটা সঠিক না। এ সম্বন্ধে আমার কোনো ধারণা নেই বাবা, আমি জানিও না। যদি কেউ করে থাকে সেটা সঠিক না। আমার কথা বুঝেন নাই, আপনি যেটা বলতেছেন ওটাই সঠিক না। ভিডিও যে করছে সেটা আমার সম্বন্ধে ধারণা নাই, এটা সঠিক না বললাম তো। এটা প্রমাণ হচ্ছে যে ঘটনা সত্য না।
ভিডিওতে আপনি নাই, ওই ভিডিওটাতে আপনি নাই।
ভিডিও তো আমিও তো আমরা ছবি তুলতে পারি, ছবি তুললে কি হয়ে গেল? যে না, এমন কোনো তথ্যই আমার কাছে নাই এবং কোনো সত্যতাই নেই। আমার একটা বাড়ি আছে, এই যে কাকা বাড়ির লোক সেটা আবির না করে আবির আনোয়ার তারা করছিল। পরে এসি স্যারের সাথে এসি আবির আনোয়ার তদন্ত হয়েছে, এক হয়েছে, পুলিশ হয়েছে, এটা অনেক আগে, দুই হাজার চব্বিশ সালে, তেইশ সালে।
জমিনে খাজনা দিতাম আইছি, লোক পাইছি না, খাজনা দাম কই আমাকে দেখে খেলা কি করতে পারি না, কইতে পারি না। এটা কারণ ঘুরতে যদি আইতে দেয় না আইলে বাজেম গা কেরা কিছু করার নাই।